যে বিষয়টা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও করেছি এবং অত্যন্ত দুঃখের সঙ্গে আমি খেয়াল করেছি এরকমভাবে সাংবাদিকরা অথবা কেউ আমাদের হুজুরদেরকে কোনো ইয়ে করে নাই, কোনো রকম প্রশ্ন টশ্ন করে নাই। এখন আমি যেহেতু এই বিষয়ে ভিডিও করেছি, এখন সাংবাদিকরা এইগুলো দেখে নাকি নিজেরা নিজেদের থেকেই এইগুলো করলো আমি ঠিক জানি না। তারপরেও কিন্তু খুব ভালো লাগলো যে কমপক্ষে এবার হুজুরদেরকে অন্তত এই বিষয়ে প্রশ্ন করা গেছে। তো বিষয়টা নিয়ে আমরা একটু দেখি। এই যে ডয়েচে ভেলে, জার্মানির যে চ্যানেল, টেলিভিশন চ্যানেল, এখানে ওই যে আমাদের যে সাংবাদিক আছে একজন, তো হেফাজতি একজন হুজুরের কাছে উনি যে সমস্ত প্রশ্ন টশ্ন করছিলেন ভালো লাগলো। এবং অবশেষে অবশেষে হুজুর কিন্তু স্বীকার করতে বাধ্য হলেন। তো কি উনি স্বীকার করলেন সেটা আমরা একটু শুনি।
প্রশ্ন করতে চাই যে যে শরিয়া বা যে কথা বলে ভাস্কর্যকে বলা হচ্ছে ধর্মের বাইরে, আমি যতটুকু ধর্ম পড়াশোনা করছি তাতে আমার মনে হচ্ছে যে সে একইভাবে কিভাবে ভিডিও ছবি বা কোনো একটা ছবি, কোনো একটা লাইভ অনুষ্ঠান বা কোনো একটা অনুষ্ঠান কেন সে একইভাবে বেশরীয়তি ঘোষণা করা হবে না? যদি তা আমরা মেনে নেই তাহলে আমাদের কেন ভাস্কর্য মানতে অসুবিধা হচ্ছে? আপনি কি আমাকে একটু, আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ, আপনি যদি খুব সংক্ষেপে আমাদের একটু বলেন মাওলানা ইসলামাবাদী।
আরে সাংবাদিক, তুমি কিসের এই সমস্ত ইয়ে করো? এই বিষয়টাই ছিল তো তোমার সাক্ষাৎকারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন যে এরা একটা জিনিস নিয়ে কথা বলবে হুজুরদের সাথে, একেবারে শেষ মোমেন্টে এসে আর সময় নাই। আরে বেটা, তাহলে তুমি এতক্ষণ ধরে কি তার সাথে আলাপ করছো? এটাই তো মূল প্রসঙ্গ হওয়া উচিত ছিল, এটা নিয়েই তো তার সাথে মূল কথা হওয়া উচিত ছিল। সেটা না করে একেবারে শেষ মুহূর্তে এসে মানে তালগোল পাকায়, বুঝি না। আরে ভাই, তুমি তো ওই ইয়েতে থাকো, মনে হয় জার্মানিতে থাকো, তুমি তো একেবারে এগুলো বলতেই পারতে, কোনো সমস্যা কি ছিল? হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, এটাই তো। যেভাবে এই ভাস্কর্য হারাম, যেভাবে ভাস্কর্য হারাম, ঠিক ওই একইভাবে ছবি তোলা, ছবি দেখা, তা সে হোক হাতে আঁকা অথবা হোক ক্যামেরা দিয়ে তোলা অথবা মোবাইল ফোন দিয়ে তোলা, সবই তো হারাম, সবই তো হারাম। কারণ নবী তো একেবারে সরাসরি বলে দিয়েছেন, যে ঘরে ওই ছবি থাকে, অর্থাৎ যার নাকি জীবন আছে এই ধরনের কোনো জিনিসের ছবি থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বিখ্যাত হাদিস তো আছেই যে নবী একবার আয়েশার ঘরে প্রবেশ করলেন এবং ঘরের মধ্যে ছবি দেখেই উনি ঘর থেকে বেরিয়ে গেলেন। পরে তাকে জিজ্ঞেস করা হলে উনি বললেন, যে ঘরে ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে তো নবী খুব পরিষ্কারভাবে এটা বলে দিলেন যে হ্যাঁ, ছবি দেখা হারাম, এখন এইটা যদি যে কোনোভাবে হোক হুজুররা হালাল করেই ফেলে, তাহলে সেই একইভাবে ভাস্কর্য কেন হালাল করে ফেলতে পারে না? শুধুমাত্র তাদের ভাস্কর্য নিয়ে এত মাথা ব্যথা, অথচ ছবি তোলা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। আরে সাংবাদিক, তুমি যে এতক্ষণ ধরে তুমি তার সাথে কি ফেসাল পারছো, আমি তো সেটাই বুঝলাম না। এটাই তো মূল আলোচনা হওয়া উচিত ছিল। তো যাই হোক, দেখি হুজুর কি বলে।
আমি আপনাকে বলতে চাই যে শরীয়তে বিশেষ প্রয়োজনে ছবির অনুমোদন দিয়েছেন বিশেষ ওলামায়ে কেরাম।
আচ্ছা, তাই নাকি? ওলামায়ে কেরাম তাহলে কি নতুন করে হাদিস আর কোরআন লেখা শুরু করছে নাকি? ওলামায়ে কেরামের ক্ষমতা আছে যে কোরআন এবং হাদিসে যে বিষয়টা খুব পরিষ্কারভাবে বর্ণনা করা আছে, খুব পরিষ্কারভাবে বর্ণনা করা আছে, ওই বিষয়ে ওলামায়ে কেরাম, সারা দুনিয়ার ওলামায়ে কেরাম একত্রিত হয়ে যদি তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো ফতোয়া দেয়, সেটা তো গ্রহণযোগ্য না। তার মানে হচ্ছে কি, এখন আপনারা আপনাদের যেটা সুবিধা ওইটা হচ্ছে আপনাদের ইসলাম। মানে এমনি আমরা সাধারণত মডারেট মুসলমানদেরকে এরকম ভাবে আমরা বলি যে যেটা তাদের পছন্দ সেটাই তারা ইসলাম হিসাবে চালানোর চেষ্টা করে। তো হুজুররা আপনারাও তাহলে তো একই লাইনের লোক হয়ে গেলেন, যেখানে নবী একেবারে পরিষ্কারভাবে যেখানে হাদিসে উল্লেখ করে গেছেন, এবং যদি কোনো বিষয়ে কোরআনে উল্লেখ থাকে, অর্থাৎ কোরআন এবং হাদিসের যে বিষয়ে পরিষ্কারভাবে উল্লেখ থাকবে, ওই বিষয়ে তো দুনিয়ার কোনো ওলামায়ে কেরাম তো ভিন্ন ধরনের কোনো বক্তব্য দিতে পারে না। তা দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম যদি একত্রিত হয়েও যদি মতামত প্রকাশ করে বা দেয়, তাহলে সেটা তো গ্রহণযোগ্য হবে না। এই ধরনের আলতু ফালতু কথা আপনারা বলা শুরু করলেন, তো তাহলে ঠিক আছে। এখন যেহেতু ভাস্কর্য একটা জাতির জন্য স্মৃতিচিহ্ন, বিশেষ করে মহান ব্যক্তিদের ভাস্কর্য, এগুলা তো একটা ঐতিহ্য, এটা তো একটা সংস্কৃতি, এটা তো কেউ পূজা করার জন্য বা কেউ উপাসনা করার জন্য এটা করে না, শুধুমাত্র ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের জন্যই সেটা করে। তাহলে আপনারা যে কায়দার জন্য, মানে যে প্রয়োজনের জন্য আপনারা সমস্ত দুনিয়ার আলেমরা একমত হয়ে আপনারা এই যে ছবিকে আপনারা হালাল বলে ফতোয়া দিচ্ছেন, তাহলে ওর চাইতে জরুরি বিষয় তো একটা দেশ ও জাতির গৌরবময় ইতিহাসকে সংরক্ষণ করে রাখার জন্য ভাস্কর্য তৈরি করা, সেইটা আপনাদের কাছে গৌরবময় মনে হচ্ছে না। তারপরও মোদ্দা কথা হচ্ছে, আপনি তো এখন ইসলাম বিরোধী কথা বলছেন। ইসলাম বিরোধী, আপনি ইসলাম প্রচার করার নাম নিয়ে আপনি মানে দুনিয়া উল্টায় ফেলবেন। আপনি নিজেকে দাবি করছেন আপনি একজন বিশাল আলেম, আপনি মাদ্রাসায় পড়াশোনা করেছেন, কোরআন হাদিস আপনার মুখস্থ, অথচ এখানে দিব্যি এসে আপনি ইসলাম বিরোধী কথা বলছেন, যেটা কোরআনে পরিষ্কার, যেটা হাদিসে পরিষ্কার উল্লেখ আছে। আপনি এখন বলছেন যে দুনিয়ার আলেমরা একমত হয়ে মানে বিশেষ প্রয়োজনে, মানে বিশেষ প্রয়োজন কি, মানে আপনি প্রয়োজন মনে করলেই সেটা হালাল হয়ে যাবে? মানে ইসলাম নিয়ে কি ইদানিং তাহলে ফাজলামি করছেন নাকি? আমি জানি না যে এইভাবে কেন সাংবাদিকরা তাদেরকে, দেখুন তারপরে সাংবাদিক কিন্তু সঠিকভাবে তাকে প্রশ্ন করতে পারছে না, তাকে তো বলতেই পারতো যে যেটা কোরআন এবং হাদিসে উল্লেখ আছে সেই বিষয়ে দুনিয়ার আলেমরা কোনো রকম ফতোয়া দিতে পারে না, কোনো রকম বিরোধী ফতোয়া দিতে পারে না। যদি দেয় তাহলে দুনিয়ার সমস্ত আলেমই মুরতাদ হয়ে যাবে, মুনাফিক হয়ে যাবে। কিন্তু দেখুন সাংবাদিক এই বিষয়ে তার কোনো আইডিয়াই নেই, তো বোঝাই যায় যে বিষয়টা কোনো আইডিয়া ছাড়াই এই হুজুরদের আসলে সাক্ষাৎকার নেওয়ার জন্য চলে আসছে। তো যাই হোক, তারপরও দেখি হুজুর পরে কি বলে।
কিন্তু অপ্রয়োজনীয় কোন ছবির অনুমোদন দেয় নাই, ছবি হারাম। আল্লাহ রসুল স্পষ্টভাবে ঘোষণা করেছেন
বিশেষ প্রয়োজন
আরে ছবি হারাম আবার অপ্রয়োজনীয়, এখানে কোন হাদিস আছে? আল্লাহর নবীর কোন হাদিস আছে যে প্রয়োজন হলে ছবি হালাল করা হবে আর অপ্রয়োজনে ছবি হারাম করা হবে? ইসলাম নিয়ে কি হুজুর আপনি কি মস্কারি করেন নাকি? উনি তো আবার ওই যে হেফাজত ইসলামের যুগ্ম সম্পাদক না কি জানি। দেখুন ইসলাম বিরোধী কথাবার্তা বলছেন, কিন্তু যেহেতু ওনার গায়ে ইসলামী পোশাক আছে, মাথায় ইসলামী পোশাক আছে, সুন্নতি ইয়ে আছে, দাঁড়িয়ে আছে, এখন উনি যা বলবেন সেটাই ইসলাম হয়ে যাবে। আর দেশের সাধারণ মানুষেরও মানে বলিহারি, তারাও আমি জানি না তারাও কিভাবে এদেরকে সহ্য করে। আমি যারা যারা এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, হাদিসে পরিষ্কারভাবে ছবি দেখা, তোলা, আঁকা এটা হারাম। এবং আমি আবারও বলি, বিধান হলো যে জিনিসটা খুব পরিষ্কারভাবে হারাম বলে উল্লেখ থাকবে কোরআন অথবা হাদিসে, ওই বিষয়ে দুনিয়ার কোনো আলেম, এমনকি সমস্ত আলেম একত্রিত হয়েও ওইটার বিরুদ্ধে যদি কোনো ফতোয়া দেয়, তাহলে বুঝতে হবে যে ওই লোকগুলা আসলে আলেম না, ওরা মুনাফিক। কারণ কোরআন হাদিসে যেটা পরিষ্কারভাবে উল্লেখ থাকে তার ব্যাপারে কেউ কোনো রকম অন্য রকম ফতোয়া দিতে পারে না, এই অধিকার কারো নাই।
যে বিশেষ
আপনি কিভাবে ডিফাইন করেন? বিশেষ জনাব ইসলাম আদীব, জনাব ইসলাম আদীব, বিশেষ প্রয়োজন কেমনে?
পাসপোর্ট আমি আপনি বিশেষ প্রয়োজনটা হলো পাসপোর্টের ক্ষেত্রে ফেসবুকে আমরা লাইভ করি না।
ফেসবুকে লাইভ করা বিশেষ প্রয়োজন? বিশেষ প্রয়োজন ফেসবুকে লাইভ করার?
আরে ধুর সাংবাদিক, তুমি কি প্রশ্ন করো এইভাবে? ফেসবুকে লাইভ করা বিশেষ প্রয়োজন? আপনি তোমার তো বলা উচিত ছিল যে বিশেষ প্রয়োজনে ছবি আঁকা বা দেখা এটা হালাল, এটা কোন হাদিসে আছে? প্রশ্নটা করা উচিত ছিল এরকম। তা না, ফেসবুকে লাইভ করা তো বিশেষ প্রয়োজন। হ্যাঁ, ফেসবুকে যদি লাইভ করা হতেই পারে, সে বলবে যে হ্যাঁ ইসলাম প্রচারের সাথে আমি ফেসবুকে লাইভ করতেই পারি, এটা তো সে বলতেই পারে, যেহেতু ইসলাম প্রচারের বিষয় সুতরাং এটা হালাল। এভাবে সে উত্তর দিলে তাহলে তো তোমার বলার কিছু থাকে না। তুমি তাকে জিজ্ঞেস করবো যে দেখো যে হুজুর দেখেন, কোন হাদিসে আছে যে বিশেষ প্রয়োজন হইলে হারামকে হালাল করে ফেলা যাবে অন্তত এই ছবির বিষয়টা, এবং বিশেষ প্রয়োজন না হলে সেটা হারাম হয়ে যাবে? অর্থাৎ আপনি যেমন ইচ্ছা খুশি আপনি হারাম হালাল নির্ধারণ করবেন নাকি? তাহলে কি আপনি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কি বেশি ইসলাম জানেন? প্রশ্নটা হবে এইরকম, তাই না? বিশেষ প্রয়োজন আপনার এই ফেসবুকে লাইভ করে কি বিশেষ প্রয়োজন? এটা কোনো প্রশ্ন হলো?
সবাই করে না, যেসব বিশেষজ্ঞ ওলামা ইকরাম স্কলাররা করে না, যারা শরীয়ত আপনি আপনি আমি আমি আপনাকে বলি, যারা বিশেষজ্ঞ স্কলার, যারা শরীয়তের পরিপূর্ণ বিধান মানেন, ওলামা একরামের কোনো লাইভ, কোনো অনুষ্ঠান, কোনো ছবি, কোনো ফেসবুকে পত্রিকায় আপনি দেখবেন না।
আপনি এখন টেলিভিশনে যে আছেন, আপনি এইটা কি বিশেষ প্রয়োজন?
এইরকম বিশেষজ্ঞ ওলামা একরাম এখানে আছেন। আমাদের বক্তব্য হলো শরীয়তের বিধান
আমরা
তাই নাকি? তো আপনারা যারা এখন ভাস্কর্য নিয়ে এত চিল্লা চিৎকার করছেন, সবাইকেই তো একেবারে ফেসবুকে দেখা যায়, ইউটিউবে দেখা যায়, টেলিভিশনে দেখা যায়। আপনি নিজেও তো এই যে টেলিভিশনে এসে আপনি লেকচার মারছেন, এটা এখন ইউটিউবে যাবে, তারপরে ফেসবুকে যাবে। আপনি নিজেই তো নিজের বিরোধিতা করছেন, আপনি নিজেই নিজের বিধানকে অস্বীকার করছেন। তাহলে আপনি কোন ধরনের মুসলমান? যারা নাকি মুসলমান, অর্থাৎ নিজেদেরকে খাঁটি মুসলমান মনে করে, তারা তো কোরআন হাদিস বিরোধী একটা কাজও তারা করতে পারে না, এবং কোরআন হাদিস বিরোধী কাজ করে আবার নিজেকে মুসলমান দাবি করে, ইসলামী স্কলার দাবি করে। আরে ভাই, আপনি তো এই হেফাজতে ইসলামের একজন উঁচু পর্যায়ের নেতা, তো স্বাভাবিকভাবে আমরা ধরে নেবো আপনি একজন বড় আলেম, তাই তো? এখন আপনি নিজেই তো আপনার ইসলামের বিধান ভঙ্গ করে এই যে টেলিভিশনে এসে আপনার বদন দেখাচ্ছেন। এখন আপনি যদি বলেন যে এটা বিশেষ প্রয়োজন, এটা হালাল, আপনি হাদিসের কোন জায়গায় আছে যে বিশেষ প্রয়োজনে হারামকে হালাল করে দেওয়া হবে? বিশেষ প্রয়োজন বলতে একেবারে অন্তিম মুহূর্ত, অর্থাৎ জীবন বাঁচানোর একটা বিষয়। আপনি যদি উল্লেখ করেন যে ঠিক আছে, যখন হয়তো একটা জায়গায় আপনি গেছেন, সেখানে খাবার দাবার আপনি পাচ্ছেন না, অর্থাৎ হালাল খাবার আপনি পাচ্ছেন না, এবং জীবন বাঁচানো যেখানে ফরজ সেখানে আপনি হারামও খাইতে পারেন, এই ধরনের কিন্তু একটা ইয়ে আছে। তো ওটা তো জীবন বাঁচানোর জন্য একেবারে খুব ইমার্জেন্সি পিরিয়ডে সেটা করা যেতে পারে, অর্থাৎ জীবন রক্ষাটাই তো প্রথম দরকার। সুতরাং সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। কিন্তু আপনি টেলিভিশনে এসে ছবি না দেখালে, আপনি ছবি না তুললে, আপনি ফেসবুকে ছবি না দিলে আপনার জীবন বিপন্ন হয়ে যাচ্ছে। এটা তো এমন কোনো মানে ইমার্জেন্স না যে এখানে আপনি হারামকে হালাল করতে পারেন। এই ধরনের ফতোয়াবাজি তো চলবে না। আপনারা কোরআন হাদিস পড়েন, এখন আমরাও পড়ি, আমরাও কোরআন হাদিস পড়ি। আপনারা যদি মনে করেন যে কোরআন হাদিস জানেন, আমরাও জানি। এখন কিন্তু খুবই এই তথ্যগুলো কিন্তু খুবই সহজলভ্য, এটা কিন্তু কঠিন কিছু না। যে কেউই কিন্তু এখন কোরআন হাদিস পড়তে পারে এবং জানতে পারে। এবং কোরআন হাদিসের কিতাব এটা কোনো অঙ্ক বিজ্ঞান এরকম কিছু না, বা কোনো মেডিকেল সায়েন্সের কোনো বিষয় না যেটা পড়তে গেলে কঠিন একটা বিষয়। আপনি আপনি যদি বলেন যে এটা খুবই কঠিন, এটা মানে অর্থ জানা যায় না, না, আল্লাহ নিজেই বলছে যে আমি ইহাকে সহজে করিয়া নাজিল করিয়াছি, মানে কোরআন, যাহাতে তোমরা বুঝিতে পারো। তো সহজ করে নাজিল করছে, এখন আপনি এসে যদি বলেন যে এটা জটিল, এটা বোঝা যাবে না, তাহলেও তো আপনি মুনাফিক, কারণ আপনি আল্লাহর বিধানের এগেনস্টে কথা বলছেন।
যে আমরা আমরা
কি সেটাকে সরকারকে জানা। আমি জনাব খালেদ মহিউদ্দিন আমাকে কথা বলার সুযোগ দেন।
জি জি বলেন।
আপনি আরিফা রুমা বলছেন যে সৌদি আরবে স্ট্যাচু হয়েছে।
আরিফ ভাই, 2013-র 6 মের পত্রিকা, 2013-র 6 মে খুঁজে পাওয়া গেছে পত্রিকা,
আমরা আমরা আমার কথা
হ্যাঁ, জি জি, আপনি পরে
আপনি আপনি ভালো করে দেখেন, 2013 সালের যুগান্তর দেখেন।
2013-র 6 মে।
শোনাবেন, পরে শোনাবেন। আরিফা রুমা, আপনি পরে শোনাবেন।
আমার কথাটা বলতে দেন।
জি ইসলাম, জি জি বলেন।
আপনি পৃথিবীর বিভিন্ন দেশে ভাস্কর্য রয়েছে। আমাদের বক্তব্যটা হলো শরীয়তের ইসলামের বিধান, ইসলামের বিধান মধ্যে ভাস্কর্য জায়েজ নাই। কোন মুসলিম দেশে করেছে যেটা আমাদের জন্য বিবেচ্য বিষয় নয়।
হ্যাঁ, ঠিকই তো আছে, ইসলামের বিধান আমরা তো মানি যে ইসলাম অনুযায়ী ভাস্কর্য মূর্তি এগুলো হারাম, কিন্তু ছবিও তো হারাম, ছবিও তো হারাম। আপনি ভাস্কর্য নিয়ে আপনার এত মাথা ব্যথা, আর আপনি দিব্যি এই টেলিভিশনে এসে আপনার ছবি দেখাচ্ছেন, আপনি কেন বলছেন না যে এটাও হারাম এবং এটাও করা ঠিক হচ্ছে না? এবং দুনিয়ার মানুষ, বিশেষ করে বাংলাদেশের মানুষ, মুসলমানরা, তারা প্রতিনিয়ত টেলিভিশনে ছবি দেখছে, মুভি দেখছে, নাটক দেখছে, তারপরে ইলেকশনের সময় নিজেদের ছবি দিয়ে তারা পোস্টার টাঙ্গাচ্ছে সারা বাংলাদেশে, সব জায়গায় বিজ্ঞাপনের যে ইয়ে আছে, ছবি আছে, সেগুলো আপনারা দেখছেন, আপনারা ছবি তুলছেন আইডি কার্ডের জন্য, পাসপোর্টের জন্য ছবি তুলছেন, ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য, সব জায়গায় তো আপনারা ছবি তুলছেন। তো এইটা আপনার কি জীবন বিপন্ন হয়ে যাচ্ছে নাকি যে এই ছবিগুলো আপনি না তুললে বা টেলিভিশনে না আসলে বা ফেসবুকে না আসলে আপনার তো জীবন বিপন্ন হচ্ছে না? সুতরাং এটা এই ধরনের তো কোনো এমার্জেন্সি না যে আপনি এটাকে এখন বলবেন যে না, হারাম কাজ হালাল করা যায়, খুব কঠিন একটা অবস্থায়। তো এটা তো কোনো কঠিন অবস্থা না। আপনি শরীয়তের বিধান বলছেন, কিন্তু আপনি শুধু ভাস্কর্যের ব্যাপারে শরীয়তের বিধান বলছেন, আপনি তো ছবির ব্যাপারে একটা বারও ইয়ে বলছেন না। দুইটার ব্যাপারেই তো হাদিস খুব বেশি জোর দিয়েছে। এবং শুধু তাই না, বরং ভাস্কর্যের চাইতে এই যে ছবির ব্যাপারে হাদিসের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। আমি দেখছি যে ছবি সম্পর্কিত হাদিসের সংখ্যা সবগুলো সিয়াসিত্তার কিতাবে মিনিমাম 50টা হবে, মিনিমাম 50টা হবে, অথচ এই ভাস্কর্য সম্পর্কিত হাদিস 5-7টার বেশি হবে না। অর্থাৎ যে বিষয়টা নবী বেশি গুরুত্ব দিয়েছেন আপনি সেই বিষয়টার ব্যাপারে আপনি কথা বলতে চান না, এবং সেখানে আপনি বলছেন যে দুনিয়ার আলেম ওলামারা মানে বিশেষ প্রয়োজনে এইটা ছবি তুলতে পারবে। মস্কারি করেন নাকি ইসলাম নিয়ে? আপনারা ইসলামের মানে লেবাস ধারণ করে আপনারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করেন। সাধারণ মানুষ আপনারা যারা শুনছেন, আপনারা দেখুন যে কোরআন এবং হাদিসের সুস্পষ্ট বিধিনিষেধ, অর্থাৎ যেটাকে নাকি হাদিস হারাম করে দিয়েছে, এই হুজুর কিন্তু এখন সম্পূর্ণ রকম ভাবে সেটাকে এখন বলছে যে বিশেষ প্রয়োজন এটা হালাল হয়ে গেছে। আপনারা কি দয়া করে আশেপাশে যারা আপনাদের হুজুর টুজুর আছে তাদেরকে পাল্টা জিজ্ঞেস করতে পারেন যে আপনারা যে বলেন যে বিশেষ প্রয়োজনে এটা মানে হারামটা হালাল করা যায়, এটা কোন হাদিসে লেখা আছে, এটা একটু জিজ্ঞেস করবেন। তারা যদি বলে যে জীবন ধারণের জন্য অনেক সময় হারাম জিনিস খাওয়া যায়, আপনারা জিজ্ঞেস করবেন ছবি না তুললে কি এটাতে জীবন সংশয় হয় নাকি, মানে এই ধরনের কোনো ইমার্জেন্সি পিরিয়ড নাকি যে আমি ছবি না তুললে মারা যাব, ছবি তুললে আমি বেঁচে যাবো, এই ধরনের কোনো বিষয় নাকি? এ ধরনের তো কোনো বিষয় না। অর্থাৎ ইমার্জেন্সির বিষয়টা তো ছবির ক্ষেত্রে চলবে না।
আপনারা মানলে মানবেন, না মানলে নাই।
জনাব ইসলামাবাদী, আপনি আমাকে বলেন, এই যে আপনার বক্তব্য এখন টেলিভিশনে প্রচার করা হচ্ছে, সেটি কি ইসলামে শরীয়ত সাপোর্ট করে বা বিশেষ প্রয়োজন বলে স্বীকৃত?
কিন্তু কথা হচ্ছে যে আরেকটা বিষয়, আমি আরেকটা বিষয় শেষ করি। আমি
আমরা যে প্রতিদিন
এটা এটা শরীয়ত সাপোর্ট করে না, এটা শরীয়ত সাপোর্ট করে না।
বয়ান শুনি, তার মানে
কথা শুনেন, এটা শরীয়ত সাপোর্ট।
গুড। যাই হোক, অবশেষে সাংবাদিক যে কোনোভাবে হোক হুজুরের মুখ থেকে স্বীকার করিয়েছে যে হ্যাঁ, এটা শরীয়ত সাপোর্ট করে না। তো যারা আমার এই ভিডিও দেখছেন আপনারা বুঝে গেলেন যে দেখুন, এই যে শরীয়ত সাপোর্ট করে না, তারপরেও সে টেলিভিশনে এসে তার চেহারা দেখাচ্ছে এবং এই ধরনের হুজুররা সারাক্ষণ ফেসবুক ইউটিউবে এসে তাদের চেহারা দেখায় এবং তাদের বক্তব্যগুলো টেলিভিশনে প্রচার করে, করতে সাহায্য করে এবং তারা প্রচার প্রসারের জন্য সারাক্ষণ কিন্তু এই ফেসবুক ইউটিউব সহ বিভিন্ন চ্যানেলে ঘোরাঘুরি করে, টেলিভিশনের সাংবাদিকদের আহ্বান করে এবং দিব্যি তারা এই হারাম কাজটা করে যাচ্ছে। করে যে তারা শুধুমাত্র ভাস্কর্যের বিরুদ্ধে, এবং তাও কার ভাস্কর্য? বাংলাদেশের স্বাধীনতার জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যের বিরুদ্ধে তারা একেবারে প্রচন্ড রকম ভাবে সোচ্চার এবং সবাই একমত হয়ে সোচ্চার হয়ে গেছে। এখন আপনারা কি মনে করেন যে এটা সত্যিকার অর্থে তারা ইসলামের জন্য এটা করছে? আপনারা কি তাই মনে করেন, নাকি প্রকৃতপক্ষে বাংলাদেশের থেকে মুক্তিযুদ্ধের যে চেতনা বা মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটাকে একেবারে বিলীন করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করেছে? আপনারা কি মনে করেন? তাহলে এখন আপনাদের কি এই হুজুরদের কথাবার্তা আর আপনাদের শোনা উচিত? এরপরেও যদি আপনারা মনে করেন যে আপনারা শুনবেন, বিভ্রান্ত হবেন, মূর্খ সাজবেন এবং আপনারা মূর্খতার মধ্যে অপার শান্তি আপনারা খুঁজে পাবেন, শুনতে পারেন, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ সবাইকে।